হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় আম এবং লিচু খেলে কি হয় এবং কতগুলো খাওয়া উচিত সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সাধারণত একজন গর্ভবতী নারীর খাদ্যাভ্যাস অন্যান্য সময়ের খাদ্যাভ্যাস থেকে কিছুটা আলাদা হয়, কারণ এই সময় গর্ভবতী মা এবং তার গর্ভের ভ্রূণের কথা বিবেচনা করে খাবারের দিকে বিশেষ নজর রাখতে হয়। বিশেষ করে গর্ভাবস্থা খাবারের ক্ষেত্রে কিছু ফলের বিধি নিষেধ থাকে। আপনি নিশ্চয়ই এখন ভাবছেন গর্ভাবস্থা আম এবং লিচু খাওয়া যাবে কিনা। তো প্রথমেই জানুন আম খেলে কি হতে পারে। গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের এবং তার গর্ভের ভ্রূণের জন্য শরীরে বাড়তি পুষ্টির প্রয়োজন পড়ে। আমে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স, যার কারণে আম খেলে একজন গর্ভবতী মায়ের প্রতিদিনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান অনেকটাই পূরণ হয়ে যায়। এছাড়া ভ্রূণের সঠিক বিকাশ, গর্ভাবস্থা আপনার গর্ভের ভ্রূণের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজন আমের মতো পুষ্টি সমৃদ্ধ ফলমূল এবং পুষ্টিকর খাবার। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে সুমিষ্ট রসালো ফল আম, কারণ আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড। আর এই অ্যাসিড শুধুমাত্র গর্ভবতী মায়েরাই নয়, বরং গর্ভস্থ সন্তানের জন্য সমান উপকারী। তাই আপনি যদি গর্ভাবস্থা আপনার নিজের এবং গর্ভস্থ সন্তানের সুস্থতা চান, তাহলে গ্রীষ্মকালীন ফল আম খেতে পারেন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা প্রয়োজন, আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনি খেতে পারেন আম, কারণ আমে এমন সব প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যেগুলো বিভিন্ন রোগ ব্যাধির সাথে লড়াই করতে সক্ষম এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কার্যকরী। এছাড়া আম শক্তি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস, যা গর্ভাবস্থায় একজন মায়ের জন্য অত্যাবশ্যক। আর তাই গর্ভাবস্থায় নিয়মিত আম খেলে এটি আপনার শরীরের শক্তির উৎস হিসেবে কাজ করবে। এছাড়া অ্যানিমিয়া প্রতিরোধ করে। গর্ভাবস্থায় আপনি প্রতিদিন এক থেকে দুটি আম খেলে এটি আপনার শরীরে প্রয়োজনীয় আয়রন সরবরাহ করবে, যা অ্যানিমিয়ার সাথে লড়াইয়ের জন্য আপনার শরীরে লাল রক্তের কোষ বৃদ্ধি করে। ফলে গর্ভাবস্থায় আম খেলে খুব স্বাভাবিকভাবে আপনি অ্যানিমিয়া থেকে পরিত্রাণ পেতে পারেন। এছাড়া আমের হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড আপনার গর্ভের ভ্রূণের স্নায়ুতন্ত্রের বিকাশ এবং মস্তিষ্কের বিকাশে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে আম খেলে এটি আপনার অনাগত সন্তানের মস্তিষ্কের বিকাশও বেশ কার্যকর ভূমিকা পালন করবে। তাছাড়া গর্ভাবস্থার একেবারে প্রাথমিক পর্যায়ে নিউরাল টিউব জনিত যে ত্রুটিগুলো ঘটতে পারে সেটিও আপনি এড়াতে পারেন এই আম খেয়ে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থা খুব সাধারণ একটি সমস্যা হলো কোষ্ঠকাঠিন্য, যা কম বেশি সকলেরই হয়ে থাকে। গর্ভাবস্থা কোষ্ঠকাঠিন্য সমস্যা কাটিয়ে ওঠার জন্য আপনি আম খেতে পারেন, কারণ আমের হচ্ছে উক্ত স্তরের ডায়েটারি ফাইবার, যা আপনার পাচন সিস্টেমকে উন্নত করে। ফলে খুব সহজেই আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়, মলত্যাগ প্রক্রিয়া মসৃণ হয় এবং ব্যথামুক্ত হয়। এছাড়া প্রাক মেয়াদি প্রসবের ঝুঁকি কমাতে পারে।
কোনো কোনো রাসায়নিক পদার্থ রেডিক্যাল তৈরি করে যাতে আপনার ক্যান্সার হতে পারে এবং আপনার ভ্রূণের বৃদ্ধিকেও প্রভাবিত করতে পারে। আমের হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, ফলে এটি আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং আপনার দেহে ক্রমবর্ধমান রেডিক্যালগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া আমের এই ভিটামিন সি কিছু কিছু ক্ষেত্রে আপনার অকাল প্রসবের ঝুঁকি অনেকটাই কমিয়ে দিতে পারে। তাছাড়া শিশুর দাঁত এবং হাড় গঠনে কাজ করে। আম ভিটামিন এ সমৃদ্ধ হয়। গর্ভাবস্থায় আম খেলে এটি আপনার ক্রমবর্ধমান শিশুর দাঁত এবং হাড় গঠনেও অনেক বেশি সাহায্য করে। শুধু তাই নয়, গর্ভাবস্থায় নিয়ম করে আম খেলে এটি আপনার অনাক্রমতাকে সমর্থন করে এবং নবজাতকের জটিলতার ঝুঁকিও অনেকটাই কমিয়ে দেয়। এছাড়া মর্নিং সিকনেস, গর্ভাবস্থায় সাধারণত সকালবেলা শরীরে অস্বস্তি ভাব হয়, কারো কারো আবার শরীরে অনেক দুর্বল মনে হয়। এই সমস্যা দূর করতে আপনি গর্ভাবস্থায় খেতে পারেন আম, কারণ আমের মিষ্টি অম্ল স্বাদ প্রাতঃকালীন অসুস্থতা দূর করতে আপনাকে সাহায্য করবে। তাছাড়া শরীরে তরলের ভারসাম্য বজায় রাখে। আমে রয়েছে পটাশিয়াম, যা গর্ভকালীন সময় আপনার শরীরে তরলের ভারসাম্য বজায় রাখবে এবং ফাইবার হজমেও সাহায্য করবে। অধিক পরিমাণ ক্যালোরি থাকার কারণে গর্ভাবস্থা তৃতীয় পর্যায়ে আম খাওয়াটা খুবই জরুরি, কারণ এই সময় গর্ভবতী মায়ের বেশি এনার্জি প্রয়োজন হয়। আমের এত সব উপকারিতাগুলো জানার পর আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থায় আম খাওয়াটা আপনার এবং আপনার গর্ভের সন্তানের জন্য কতটা উপকারী। তাই আম খান, ভীষণ উপকার পাবেন। গর্ভাবস্থায় আম খেলে কি হতে পারে তা তো জানলেন, কিন্তু আপনি কি জানেন গর্ভাবস্থায় লিচু খাওয়াও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে? আমের মতো লিচু একটি গ্রীষ্মকালীন ফল, আর তাই সব সময় চাইলেও আপনি এই ফলটি খেতে পারবেন না। অনেক সময় গর্ভবতী মায়েরা সংশয়ে থাকেন গর্ভাবস্থায় লিচু খাওয়া যাবে কি না এই নিয়ে। স্বাদ এবং গন্ধে অতুলনীয় হলেও এই ফলটি গর্ভাবস্থা খাবার ক্ষেত্রে খুব একটা নিরাপদ নয়, কারণ এটি আপনার রক্তের শর্করা মাত্রা বৃদ্ধি করতে পারে এবং গর্ভাবস্থাকালীন ডায়াবেটিস আরও বাড়িয়ে তুলতে পারে। লিচু খাওয়ার ফলে এটি গর্ভবতীর মধ্যে সংক্রমণ হওয়ার ক্ষেত্রেও অবদান রাখতে পারে এবং এর ফলস্বরূপ রক্তক্ষরণও হতে পারে। সুতরাং গর্ভাবস্থায় লিচু খাওয়া এড়িয়ে চলা উচিত। কিন্তু আপনি একান্তই যদি লিচু খেতে চান, সেক্ষেত্রে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে খুব সীমিত পরিমাণে অর্থাৎ সারাদিনে তিন থেকে চারটে লিচু খেতে পারেন। আবার গর্ভাবস্থায় লিচু খেলে একজন গর্ভবতী মা বেশ কিছু উপকারও পেতে পারেন, যেমন লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ফলে গর্ভাবস্থায় লিচু খাওয়াটা ভীষণ জরুরি। লিচুতে বিদ্যমান পটাশিয়াম, যা একজন গর্ভবতী মায়ের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার বা আরও সমৃদ্ধ হয় গর্ভাবস্থায় এই ফল খেলে এটি আপনার হজম ক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য রোধেও কাজ করে। এছাড়া বিভিন্ন ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লিচু। গর্ভাবস্থায় লিচু খেলে লিচুর ফিনোলিক যৌগ আপনার ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি লিভারের সুরক্ষাও নিশ্চিত করে। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত লিচু খেলে কিন্তু আপনার শরীরে তাপমাত্রাকে বাড়িয়ে দিতে পারে, যার ফলে গর্ভবতী মায়ের বিভিন্ন শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তাই বলে কি লিচু খাবেন না? খান, সীমিত পরিমাণে খান।